সম্পন্থী দর্শক বাংলাদেশে চলমান রাজনীতি সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আলোচনা কোনো অবস্থাতেই থামানো যাচ্ছে না তাকে কেন্দ্র করে হাস্য তৈরি হচ্ছে রস তৈরি হচ্ছে তাকে কেন্দ্র করে নাটক তৈরি হচ্ছে সিনেমা তৈরি হচ্ছে তাকে উপলক্ষ বানিয়ে মানুষকে ক্রুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে তাকে উপলক্ষ করে মানুষের মনে আওয়ামী লীগের সম্পর্কে এবং শেখ হাসিনার সম্পর্কে শেখ পরিবার সম্পর্কে ঘৃণার উদ্রেক হচ্ছে তাকে নিয়ে ছেলেরা মেয়েরা কার্টুন তৈরি করছে তারপর বিভিন্ন টিকটক ভিডিও তৈরি হচ্ছে তার কল রেকর্ড ফাঁস হচ্ছে কেউ বলছে তিনি নিজে এটা তৈরি করছেন কেউ বলছে যে এ আই দিয়ে অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই সকল ভিডিও বা অডিও ক্লিপ তৈরি করে ছাড়া হচ্ছে যার সঙ্গে শেখ হাসিনা আর কোন সম্পৃক্ততা নেই কেউ বলার চেষ্টা করছেন তিনি দিল্লিতে আছেন কেউ বলার চেষ্টা করছেন তিনি কলকাতাতে আছেন অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি এখন ভারতের গলার কাটা তাকে যে কোনো ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে প্রথম দিকে যেটা বলা হচ্ছিল তাকে কাজাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে বা উজবেকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে বা তিনি রাশিয়াতে যাবেন অথবা লন্ডনে যাবেন পরে জানা গেল তিনি কলকাতাতে থাকবেন বা ভারতে থাকবেন আগরতলাতে থাকবেন এখন অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি খুব রোগাক্রান্ত ভীষণ রকম অসুস্থ আবার কেউ বলার চেষ্টা করছেন যে তিনি মূলত মানে মারা গেছেন জীবিত নাই এইরকম মানে হাজারটি দেখি বলা হয় উপাখ্যান তৈরি হচ্ছে এরই মধ্যে তিনি তার যে দল আওয়ামী লীগ আওয়ামী লীগের যে ফেসবুক পেজ আছে সেখানে তিনি তার নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করছেন এবং সেখানে তিনি তার চেহারা দেখাচ্ছেন না অডিওতে তিনি কথা বলছেন অনেকে এটা নিয়েও কটাক্ষ করার চেষ্টা করছে যে তার মন ভালো না তার চেহারা ভালো না এই সময়টিতে তার চেহারা ভেঙে গেছে গাল ভেঙে গেছে এবং তাকে দেখলে মনে হবে যে একটা মৃত লাশ তো এই জন্য তার এই বিভৎস চেহারা তিনি দেখাতে চাচ্ছেন না তিনি বাংলাদেশে যখন ছিলেন তিনি যথেষ্ট বুড়ো হয়ে গেছিলেন তো সেখানে ক্ষমতায় থাকার কারণে কি হতো তাকে সাজানো হতো তারপরে তিনি ভালো শাড়ি পরতেন মেকআপ ম্যান ছিলেন ডাক্তার ছিলেন বদ্ধ ছিলেন কবিরাজ ছিলেন তো সব মিলিয়ে তাকে একটা শক্তিশালী আয়রন লেডি রূপে জনগণের সম্মুখে উপস্থাপন করা হতো কিন্তু এখন যেহেতু তিনি কার্যত গৃহবন্দী অবস্থায় আছেন সেখানে তার মন ভালো নেই শরীর ভালো নেই ফলে এটি আশি বছর বয়সী রমণীর যেরকম চেহারা হওয়া উচিত তার চেয়েও তার চেহারাটা খারাপ হয়ে গেছে এবং ওই দৃশ্য ওই চেহারা যদি আওয়াম লীগের নেতাকর্মী দেখেন বা দেশবাসী দেখেন তাহলে আওয়ামী নেতাকর্মীদের দুঃখে তাদের প্রাণ উষ্ঠাগত হয়ে যাবে আর তার বিরোধী পক্ষ যারা আছে তারা আনন্দে লাফাতে থাকবে এবং এই কারণে শেখ হাসিনা তার চেহারাটা দেখাচ্ছেন না এরকম যদি শেখ হাসিনাকে নিয়ে আমি বিভিন্ন কথাবার্তা বলি হাজারটি কথা আপনাদেরকে বলা যাবে এই কথার মূল উপলক্ষ হলো যে তিনি বাংলাদেশের রাজনীতিতে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি আর সেই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির কারণে আমরা আমাদের দৈনন্দিন জীবনে যা কিছুই করছি একটি বারের জন্য আওয়ামী লীগকে বাদ দিতে পারছি না এবং একটি বারের জন্য শেখ হাসিনাকে আমরা বলতে পারছি না তাকে আমরা যে গালি দিচ্ছি মূলত ভালোবেসে গালি দিচ্ছি অথবা ভয় পেয়ে গালি দিচ্ছি অথবা তার আক্রমণ থেকে নিজেদেরকে দূরে রাখার জন্য গালি দিচ্ছি এই হলো বাস্তবতা তো এরই মধ্যে কিছু কিছু বক্তব্য বাংলাদেশে যথেষ্ট কৌতুক তৈরি করে এবং সেটা কখনো শেখ হাসিনার বক্তব্য কখনো সরকারের বক্তব্য কখনো যাকে বলা হয় যাকে বলা হয় সরকারি যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের বক্তব্য তো সব মিলিয়ে শেখ হাসিনা মনে হচ্ছে যে ইতিহাসের সবচেয়ে একটি আলোচিত অবস্থানে তিনি রয়েছেন তিনি যখন সরকারে ছিলেন হয়তো তখন তাকে নিয়ে এভাবে আলোচনা হতো না তাকে আলোচনা হচ্ছে লন্ডনে তাকে আলোচনা হচ্ছে আমেরিকাতে তাকে নিয়ে আলোচনা হচ্ছে ঢাকাতে টেকনাফেতে তুলিয়াতে আর অনেক জায়গাতে টুঙ্গিপাড়াতে তো এরকম একটি আলোচনা হলো যে শেখ হাসিনা গুলির নির্দেশ দিয়েছিলেন এরকম একটা টেলিফোনের যে সংলাপ এটি ভাইরাল হয়েছে তিনি সামরিক বাহিনীর কর্তাদেরকে অথবা পুলিশ কর্তাদেরকে অথবা র্যাব কর্তাদেরকে আমি শুনিনি হালকা একটু শুনেছি পরিপূর্ণটা শোনা হয়নি এটা শোনার রুচিও নেই অভিজ্ঞানও নেই প্রয়োজনও নেই বরং এগুলো শোনাটা আমার কাছে একটা যাকে বলা হয় মানসিক বিকৃতি মনে হচ্ছে তো সেখানে যেটা বলার চেষ্টা করা হচ্ছে যে তিনি সরাসরি হেলিকপ্টার থেকে গুলি চালানোর নির্দেশ দিয়েছেন এবং প্রাণঘাতী অস্ত্র অর্থাৎ পুলিশ সাধারণত যে সকল অস্ত্র যাকে বলা হয় ব্যবহার করে সেটা হলো রাবার বুলেট লাঠি রিহার্সেল যেগুলোতে মানুষ মরে না আর যেগুলোতে একদম সরাসরি মানুষ মারা যায় এই ধরনের অস্ত্র যুদ্ধে যেগুলো ব্যবহৃত হয় সেইগুলো ব্যবহার করার জন্য নির্দেশনা তিনি দিয়েছেন এবং যত লাগে তত মেরে ফেলো এরকম একটি বক্তব্য প্রচার করার চেষ্টা করা হচ্ছে এখন বোঝার চেষ্টা করুন যে এটা আমরা কেন করছি আমাদের এটা দরকার কি এই সময়টিতে শেখ হাসিনা এখন হত্যা মামলার আসামি একটি দুটো নয় শত শত হত্যা মামলার আসামি তার যদি সব মামলাগুলোর বিচার হয় এবং সব মামলাগুলোর শাস্তি একত্র করা হয় কম করে হলো তিন হাজার বছর তার শাস্তি হবে যদি যাবজ্জীবন দিতে যান তিন হাজার বছর তার কারাদণ্ড হবে আর যদি তাকে ফাঁসিতে চান তাও অন্তত বার আপনি তাকে পারবেন তো আদেশ তিন লটকাতে তিনি দিয়েছেন এই কথা বলে আমরা যে জনগণের মধ্যে যে বার্তাটা পৌঁছানোর চেষ্টা করছি সেটি তো আলটিমেটলি বুমেরাং হয়ে যাচ্ছে আলটিমেটলি বুমেরাং হয়ে যাচ্ছে অর্থাৎ আমরা যে ভয় পাচ্ছি অর্থাৎ যারা সরকার পরিচালনা করছেন তারা শেখ হাসিনাকে ভয় পাচ্ছেন এক দ্বিতীয়ত যে তিনি এই নির্দেশনা যাদেরকে দিয়েছেন সেটা নেতা নয় তারা সরকারি কর্মকর্তা কর্মচারী তো এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটা যাকে বলা হয় চেইন অফ কমান্ড আছে যেমন ধরুন তিনি যদি সেনা প্রধানকেই একটা কমান্ডের অধীনে তিনি বলে থাকেন যে দুইট এটা করো তো সেনা প্রধান তার সেকেন্ড ইন কমান্ডকে বলেছেন সেকেন্ড ইন কমান্ড কি করেছেন তিনি তার যে রিজন্যাল কমান্ডার বা কোর কমান্ডার যাকে বলা হয় তাকে বলেছেন তারপরে কোর কমান্ডার কি করেছেন ব্রিগেড কমান্ড কে বলেছেন মানে হুকুম করেছেন ফিল্ড কমান্ডকে লেফটেন্যান্ট কর্নেল কে ফিল্ড কমান্ড লেফটেন্ট কর্নেল তিনি যেটা মাঠে দায়িত্বরত রয়েছে অর্থাৎ ফিল্ডের লেফটেন্যান্ট কর্নেল যিনি আছেন তিনি দেখা গেল যে তাবুতে বসে বা অফিসে বসে তিনি অপারেশন পরিচালনা করেন কিন্তু মাঠে ক্যাপ্টেন বা যারা মেজর র্যাঙ্কে আছেন তারা এই তাদের যাকে বলা হয় ব্যাটালিয়ান কমান্ডার যিনি আছেন তার বক্তব্য তিনি পালন করেন আবার তার সেই বক্তব্য যদি যারা কার্যকর করেন তারা হলেন একদম সেনাবাহিনীর সিপাহি পর্যায়ের যাদের হাতে অস্ত্র থাকে তারা তাহলে এখন আপনি এই যে শেখ হাসিনা হুকুম দিয়েছেন শেখ হাসিনার সেই হুকুমটা যেহেতু বাস্তবায়িত হয়েছে এই বাস্তবায়নের সঙ্গে লাখ লাখ রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারী জড়িত আপনি কাকে রেখে কাকে বিচার করবেন যদি পালেগোদাকে ধরেন শেখ হাসিনাকে একা ধরেন একা বিচার করেন রাষ্ট্রকে সংহত রাখতে চান তাহলে এই বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করাটা বুদ্ধিমানের কাজ নয় আর যদি আপনি মনে করেন যে না পুরো রাষ্ট্র ব্যবস্থা সবাইকে শেখ হুকুম যারা পালন করেছে সেক্ষেত্রে আপনাকে ইউনিয়ন পরিষদের তহসিলদার থেকে শুরু করে চুকিদার পর্যন্ত সবাইকে ধরতে হবে এর কারণ হল এই পর্যন্ত সাথে জড়িত ছিল একটা উদাহরণ চৌকিদাররা যেমন ধরুন নির্বাচন হলো এই সনের যে নির্বাচন চব্বিশ সনের যে নির্বাচনটি হলো যেটি কারণ আমরা আহ আমি আমি নির্বাচন বলি তো সেই নির্বাচনে ভোটার উপস্থিত করার জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে চকিদার তারা সবাই সম্মিলিতভাবে লোকজনকে রীতিমতো ছাগলের মতো গরুর মতো পিটিয়ে তারা এই ভোট কেন্দ্রে আনার চেষ্টা করেছে বিকজ প্রতিটি ইউনিয়নে যে সকল সুবিধাভোগী লোকজন রয়েছে জনগোষ্ঠী রয়েছে যেমন বয়স্ক ভাতা বিধবা ভাতা তারপরে শেষে চল্লিশ দিনের কর্মসূচি এরপর জেলেদের চাল দেওয়ার যে কর্মসূচি এরকম অন্তত বিশ থেকে পঁচিশটি সুবিধাভোগী শ্রেণী রয়েছে তো এই যারা এই সুবিধাগুলো গ্রহণ করেন তাদের সবাইকে বাধ্য করা হয়েছে ভোট কেন্দ্রে আসার জন্য এখন আপনি যারা ভোট দিয়েছে তো তাদেরকে মারতে হবে যে তোমরা এত খারাপ মাত্র বিশ কেজি চালের জন্য তোমরা একটা অবৈধ সরকারকে ভোট দিয়েছ চলো তোমাদেরকে শাস্তি দেই তো এভাবে যত উইন্ডো বাড়াবেন যত ফ্রন্ট বাড়াবেন তত বেসিক্যালি আপনি বিপদ এবং বিপদের পদে পড়বেন এবং যাদেরকে আপনি টার্গেট করবেন হয়তো আপনি টার্গেট না বুঝেই করছেন তারা আলটিমেটলি সবাই শেখ পক্ষে চলে যাবে তো এই কারণে কি হচ্ছে যে এই যে শেখ হাসিনা হুকুম দিয়েছেন এই জিনিসটা প্রচার করাটা আসলে মানে যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের জন্য একটা নির্বুদ্ধিতার কাজ হয়েছে এবং এই কর্মের ফলে যেটি প্রকাশিত হয়ে পড়ে সেটি হলো মানুষ সবসময় শক্তিশালী লোককে পছন্দ করে আর শক্তিশালী গাছ পছন্দ করে শক্তিশালী মানুষকে পছন্দ করে তারা তাদের কাছে যায় না আমরা যেমন দেখা যদি বলা হয় যে ঠিক আছে একটা রয়্যাল বেঙ্গল টাইগার একটা রয়্যাল বেঙ্গল টাইগার তাকে প্রশংসা করার কিচ্ছু নেই প্রচন্ড হিংস্র কাছে গিয়ে দেখবেন প্রচণ্ড দুর্গন্ধ আসে এত দুর্গন্ধ আসে এবং এ যদি আপনাকে একটা চুম্বন করে বা তার জিব্বা দিয়ে যদি আপনাকে যাকে বলা হয় এটা লেহন করে চাটা দেয় আপনার চামড়া উঠে যাবে আপনারা জানেন যে বাঘের যে জিব্বা এটা এতটা ধারালো যে কোনো ওয়ালে যদি বাঘ চাটে ওয়ালের প্লাস্টার পর্যন্ত খসে পড়ে এতটা শক্তিশালী এতটা ধারালো তো তারপরে আমরা সেই বাঘকে কী বলি বাঘ মামা বলি সিংহকে কি বলি সিংহ মামা বলি অথচ বাঘ সিংহের কাছে আপনি তাদের মানে কোনো কিছুই নেই যেটাকে আপনাকে আকর্ষণ করতে পারে গায়ে দুর্গন্ধ তাদের শিয়ালের মতো বুদ্ধি শুদ্ধি নেই গোবিন্দ টাইপের একা একা থাকে কারোর সাথে চলে না অসামাজিক কিন্তু আপনি তাকে ভালোবাসেন শক্তিমত্তার জন্য এখন আপনি শেখ হাসিনা গুলির হুকুম দেন তারপর শেখ হাসিনা গুম করেন খুন করেন তারপরে শেখ হাসিনা এটা করেন ওটা করেন মানে যেভাবে যত কথা বলেন তাকে বলতে একজন রাক্ষসী একজন ডাইনি আপনি যেভাবে চান না কেন আলটিমেটলি আমাদের যারা ভীত সন্তস্ত যারা লোকজন রয়েছে তারা ভয় করবে এবং শেখ হাসিনার ব্যাপারে নিউট্রাল হয়ে যাবে এবং তারা অনেকেই বলবে যে এই মহিলা যদি কোনো কারণে আবার আসে তাহলে তো এই সময়টাতে সে হেলিকপ্টারে করে গুলির হুকুম দিয়েছে আগামীতে তো হেলিকপ্টার থেকে গুলির হুকুম দেবে না যে বলো ডাইরেক্ট ধরে নিয়ে আসো আর আমার চোখের সামনে তাদেরকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলো কাছি বাবা গো মা গো আমি এই ব্রাশ ফায়ারের মধ্যে পড়তে যাব না আমাদের সমাজের মানুষ এরকম ভিতর সন্ত্রস্ত এবং এটা আজকে কালকের নয় একটা সময় একটা ছোট কাহিনী বলি আমি জানি ভিডিও লেন্থ কতটুকু হবে ইয়াজুজ এবং মাজুজদের আমরা গল্প জানি তো মধ্যযুগে সেই মঙ্গল সেনাদের বিরুদ্ধে সে গুজব ছড়িয়ে পড়লো যে এরা মূলত ইয়াজুস এবং মাজুজ। ইয়াজুস এবং মাজুজ এরা পাহাড় সেটে সেটে খেয়ে ফেলে তো এই অবস্থাতে চেঙ্গিস খানের বাহিনী পৃথিবীর সবচেয়ে ওই মুহূর্তে এক নম্বর সুরক্ষিত শহর সেটা হলো গুরগাঁও রাজধানী খরজম ডাইনেস্টির রাজধানী গুরগাঁও সেটা আক্রমণ করল তো যখন বাহিনী আসলো ওটা কয়েক স্তরের এমনকি কনস্ট্যান্টিনোপলের যে রক্ষা বহু ছিল তার সুরক্ষিত শহর ছিল গুরগাঁও এখন এত বড় স্তরের দেয়ালের মধ্যে থেকে এবং একটা দেয়ালের যে স্তর অর্থাৎ তিন থেকে চারজন ঘোড়া নিয়ে সেই দেয়ালের উপর দিয়ে যেতে পারে এরকম যদি তিনটি দেয়াল থাকে পাশাপাশি সেই দেয়ালের মধ্যে যদি দশ লাখ অধিবাসী বসবাস করে তারা যদি ইয়াজুস মাজুজের ভয়ে কাঁপতে থাকে যে ওই বাহিনী তারা ওয়াল চেটে দেয়ালে চেটে এই সমস্ত দেয়াল খেয়ে ফেলতে পারবে তো এই ভয়ে এই ভয়ে সেই খাওয়াই যারা অধিবাসী যারা লোকজন তারা বলতে গেলে কোনো যুদ্ধই করে নাই এই মঙ্গলদের বিরুদ্ধে এরকম মানুষ এসব ভয় পেতে ভালোবাসে মানুষ কাঁদতে ভালোবাসে মানুষ দুঃখ পেতে ভালোবাসে মানুষকে আপনি যত বেশি তুচ্ছ তাচ্ছিল্য যাকে করবেন ও তত বেশি আপনার প্রতি যাকে বলা হয় আগ্রাহ নিতে হবে আপনি যার বিরুদ্ধে যত বেশি অপপ্রচার চালাবেন তত বেশি নায়ক হয়ে যাবে এখন এই যে শেখ হাসিনা গুলি করেছেন ইত্যাদি ইত্যাদি করেছেন এই সমস্ত কথা বলে মূলত তাকে আরো কিংবদন্তির নায়িকা বানিয়ে দেয়া হচ্ছে বলে আমি মনে করি আল্লাহ আমাদের সবাইকে বোঝার জানার অনুধাবন করার এবং সে অনুযায়ী কর্ম করার তৌফিকেরায়